সত্যি কথা বলতে কি, Dev Da মাঝে মধ্যে এমন সব কথাবার্তা এমন ভাবে বলেন না, মানে হাসতে হাসতে যে এত সুন্দরভাবে চাটন দেওয়া যেতে পারে, এটা Dev Da র থেকে শেখা দরকার। মানে ভদ্রতা মেনটেন করে যাকে বলছে তার গা জ্বলে পুড়ে যাবে, কিন্তু বলতেও পারবে না। গালাগালি করেছে, করেনি, কোনো খারাপ কথা বলেছে, বলেনি, হাসতে হাসতে সুন্দরভাবে পিন ফুটিয়ে একটা চাটন দিয়েছে ছোট করে। এই এই জন্যেই Dev Da র ফ্যানেরা Dev Da কে এতটা ভালোবাসে। এই যে এতদিন ধরে আমরা যে বললাম জানলা প্রোডাকশন, জানলা প্রোডাকশন, আমি অনেক কমই বলেছি বাবা, সত্যি কথা বলতে কি
Myntra Diwali Sale! আরে দেরি করছেন কেন? এখনই কেনাকাটাটা শুরু করে দিন আর পেয়ে যান ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, তার উপরেও ডিসকাউন্ট। এখন ব্যাপারটা হচ্ছে আপনারা প্রতিটা প্রোডাক্টে পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড় পেতে চলেছেন এবং এই অফারটি থাকবে কতদিন জানেন? সাতই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। কেনাকাটা তো আপনারা করবেন, কিছু ব্যাংক অফার আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক। আপনার কাছে যদি থাকে এইচডিএফসি ব্যাংকের কার্ড, তাহলে আপনি ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ফ্লিপকার্ট অ্যাক্সিস কার্ডে আপনি পেয়ে যাবেন seven point five percent cashback. কেন আপনি প্রোডাক্টগুলো এক্ষুনি কিনবেন? মাইন্ত্রার প্রোডাক্ট মানেই hundred percent original product, free shipping, সহজে রিটার্ন আর মাত্র দুদিনের মধ্যে ডেলিভারি। এখন কথাটা হচ্ছে আপনারা কিনবেন কোথা থেকে? ডেসক্রিপশন বক্সে আমাদের দেওয়া একটা লিঙ্ক আছে, সেখানে এক্ষুনি ক্লিক করুন আর আপনি পেয়ে যান এত সুন্দর সুন্দর অফারগুলো। দেরি করবেন না, কারণ দিওয়ালি সেলটা কিন্তু চলবে সাতই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। Happy Diwali in advance.
সব থেকে বেশি যদি কেউ বলে থাকে ওটা মহারাজ বলেছে। আর আমার মনে হয় Dev Da র মায়ের চোখে মহারাজের ভিডিওই পড়েছিল, কারণ মহারাজই প্রথম থেকে শুরু করেছে ইনভেনশনটা, জানলা প্রোডাকশন, জানলা প্রোডাকশন, জানলার ফুগলি, এই ফুগলি ওই ফুগলি। যাই হোক, তো একটি রিসেন্টলি ইন্টারভিউর একটা ছোট্ট ছোট্ট পার্ট এসেছে, যেটা আজকেই আসবে, পুরোটাই আজকে রাত্রিবেলায় এসে গেছে, I hope so, বা আসবে, দেখবো ইন্টারভিউটা আনন্দবাজারের তরফ থেকে। তো সেখানে Dev Da কে কিছু একটা প্রশ্ন করা হয়েছে, তো Dev Da সেটার উত্তরে বলছেন যে আমার মা আমাকে এসে জিজ্ঞাসা করেছেন ওই জানলা প্রোডাকশনটা কে রে? এটা Dev Da র মা স্বাভাবিক কিছু বুঝতে পারেননি উনি, হঠাৎ করে দেখেছেন যে এই জানলা প্রোডাকশনের তরফ থেকে Dev Da অ্যাটাক হচ্ছেন, মানে অ্যাটাক করা হচ্ছে Dev Da কে, রঘু ডাকাতকে অ্যাটাক করা হচ্ছে। তো Dev Da র মা বলেছেন এই জানলা প্রোডাকশনটা কে রে? Dev Da তখন ব্যাপারটাকে বুঝিয়ে সুঝিয়ে আবার Dev Da র মাকে বলেছেন যে তোমার ছেলে তো আসলে একটু বড় হচ্ছে, তাই এখন এগুলো একটু হবে, এগুলো বড় ব্যাপার কিছু নয়। Dev Da র যে বলার প্যাটার্নটা, ওই প্যাটার্নটাতে মানে যারা একটু বুদ্ধিমান বা বুদ্ধিমতী বা বুদ্ধিমান বুদ্ধিমতী হওয়ারও দরকার নেই, যারা একটু নর্মাল একটু পাবলিক নিয়ে কাজকর্ম করে আর কি, তারা খুব ভালোভাবে বুঝে যাবে ওই কথাটার মধ্যে দিয়ে আসলে Dev Da কি পরিমাণ চাটনটাই না দিল রে ভাই, লেভেলের চাটন দিল। বুম্বাদার একটা কথা ভীষণ খাঁটি, যে এই যে পুজোর পুজোটা চলে গেল না, Dev Da ও গতকাল দেবী চৌধুরানী স্পেশাল স্ক্রিনিং এ গিয়ে একটা বাইটে বলেছেন যে পুজো হয়ে গেছে শেষ, এখন আমরা সবাই আবার আগের জায়গায় চলে এসেছি। তো বুম্বাদা এই কথাটাই বলেছিলেন যে দুর্গাপুজোটা মিটে যেতে দাও, সবাই দেখবে একসঙ্গে বসে চা খাচ্ছে। তো ন্যাচারালি এটাই হয়, কিন্তু কিছু খারাপ লাগার জায়গা তৈরি হয়ে থাকে যেগুলো হয়তো মানুষের মন থেকে কখনো মোছে না। নিজেদের স্বার্থেই হোক বা চলচ্চিত্রের স্বার্থেই হোক, সবাইকে আলটিমেটলি একসঙ্গে মিলেঝুলে থাকতে হবে, এটা তো সবাই করেন। কিন্তু কখনো কিছু কিছু মানুষের কিছু কিছু আচরণ যদি একবার মনের মধ্যে গেঁথে যায়, সেটা কিন্তু বেরিয়ে যাওয়া খুব মুশকিল। আর আমার কোথাও গিয়ে মনে হয় রঘু ডাকাতের ক্ষেত্রে Dev Da এইবার এত পরিমাণ Dev দাকে অ্যাটাক করা হয়েছে না, মানে যে অ্যাটাকটার কারণ Dev Da ননই, মানে অ্যাকচুয়ালি যে প্রোডাকশন হাউসকে অ্যাটাক করতে গিয়ে Dev দাকে অ্যাটাক করেছে। আসলে এদের টার্গেট হয়তো বা ছিল এসভিএফ, মানে আমি পার্টিকুলার জানালা প্রোডাকশনের কথা বলছি, যাদের হয়তো টার্গেটটা ছিল এসভিএফ, কিন্তু ওরা না এসভিএফ কে টার্গেট করতে পারেনি, নাকি করতে গিয়ে Dev দাকে টার্গেট করলো জানি না। আর কিছু কিছু নামধারী সাংবাদিক বা কোনো একটি পার্টিকুলার রাজনৈতিক দলের মুখপাত্র বলি, তারা তো ডিরেক্টলি Dev দাকেই টার্গেট করলেন। রিসেন্টলি আমরা দেখলাম আমাদের পশ্চিমবাংলার একজন মন্ত্রী আর কি, আমি মেনশন নাই বা করি, যিনি চলচ্চিত্র অঙ্গনের সঙ্গে বেশ ভালোভাবে জড়িত, তিনি তো আবার বলেই বসলেন যে বাংলার যদি কোনো সুপারস্টার বা মেগাস্টার হয়ে থাকেন সেটা একমাত্র মমতা ব্যানার্জি। যাই হোক, অনেক রকমের অনেক রকমের কথাই তো শুনলাম এই কদিনে, কিন্তু দিনের শেষে গিয়ে আলটিমেটলি দাঁড়ালোটা কি? দাঁড়ালোটা হচ্ছে সবচেয়ে বেশি রঘু ডাকাতই দেখলেন দর্শক, রঘু ডাকাত সিনেমাটা সবচেয়ে বেশি দেখলেন, তাই তো? আজকেও তো কলকাতার বুকে দাঁড়িয়ে ইয়েলো কার্ড দেখতে পাওয়া গেছে। তাহলে এগুলো করে কি লাভ হলো? আলটিমেটলি রঘু ডাকাতের ফাউ ফক্কা প্রমোশন হয়ে গেল। আমি কিছুক্ষণ আগে টিভি নাইন বাংলার একটা ইন্টারভিউ সেশন দেখলাম, যেখানে রূপা গাঙ্গুলি, ধ্রুব ব্যানার্জি এবং ইধিকা, তারা তিনজন আছেন। এবং রূপা গাঙ্গুলি একটা কথা খুব সুন্দরভাবে বললেন, বলবেন বললেন দেখো পাবলিসিটি, পাবলিসিটি তো পাবলিসিটি, মানে পাবলিসিটি হওয়া নিয়ে কথা, পাতি কথা। তো এই যে রঘু ডাকাতের যারা হেট্রেট করলেন বা Dev দাকে যারা টার্গেট করলেন, সফট টার্গেট ভেবে যারা টার্গেট করলেন, Dev Da তো আসলেই খুব ভালো মানুষ এবং আহ বাংলার দর্শক তো Dev দাকে খুব ভালোবাসে। তো এইটা যারা বুঝে গেল না যে Dev Da যেহেতু সফট টার্গেটেড, তাই তাকে টার্গেট করা খুব ইজি, কারণ Dev Da কারোর মুখের ওপরে কিছু বলে না, বলতে পারে নাটা বলা ভুল, সবই বলতে পারে কিন্তু বলে না সম্মানের খাতিরে। তো সেই মানুষগুলোর কাছে না Dev Da আরো কোথাও গিয়ে ওই ওই আহ, ভালো লাগার জায়গায় চলে গেল যে মান ছেলেটাকে এরকম ভাবে টার্গেট করছে অযথা এতজন মিলে, ছেলেটা কারোর পেছনে লাগতে চায় না। তো এই ব্যাপারটা আলটিমেটলি হলো কিন্তু অনেকজনের ক্ষেত্রে ব্যাপারটা ইম্প্যাক্টফুল হলো কিন্তু, এটা অস্বীকারের জায়গা নেই। তো যাই হোক, দেবদার মায়ের এই ব্যাপারটা শুনে খুব ভাল লেগেছে ব্যাপারটা। উনি আসলে আমি বুঝতে পারি দেবদার মাকে দু একবারই সামনে থেকে দেখেছি, খুব বেশিবার দেখিনি। তবে দেবদার মাকে এবং বাবাকে দুজনকে দেখেই আমার খুব খুব বেশি করে এটা মনে হয়েছে যে তারা না খুব সহজ সরল জীবনযাপন লিড করেন আর কি। মানে এত কিছু যে হয়ে যাচ্ছে দেবদার মা হয়তো জানেনই না, বা কিছুটা হয়তো জানেন, অনেকটা আন্দাজ করেন, বা অতটা ডিপলি ভাবেন না বা ঢোকেন না। কিন্তু জানালার প্রোডাকশন হাউসটা দেবদার মাকেও একটা কিউরিওসিটি জাগিয়েছে যে কি ভাই জানালা প্রোডাকশনটা কি আসলে। দেবদার বলার যে প্যাটার্নটা মানে বিশাল, মানে আলাদাই লেভেলের একটা মানুষ, এত মজা মেরে কিছু সিরিয়াস কথা বলে দিতে পারে না Dev Da। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।